সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার একটা ক্যাম্পেইনের একটা অ্যাডের অ্যাড নিয়ে যে আপনাদের সাথে আমি কিছু অ্যানালাইসিস করব। তো আমার এখানে প্রোডাক্টের প্রাইস আপনার পনেরোশো টাকা, এটা আপনার তিন পিসের একটা কম্বো, ঠিক আছে। তো আমার ক্লায়েন্ট ফার্স্টে এটা সিঙ্গেলি সে আর কি সেল করতে আর কি চাচ্ছিল, বাট আমার যতদূর আর কি অ্যানালাইসিস ছিল যে এটা সিঙ্গেলে সেল করে কখনোই অ্যাড কস্টে পোষানো সম্ভব না। তো আমার দেখেন আজকে আমার টোটাল আমার আর কি স্পেন্ড হয়েছে ছয়চল্লিশ ডলার, বাট আমি সেল পেয়েছি কয়টা? চুয়াল্লিশ আর আঠারো কত হয়? বাষট্টি আর দুই চৌষট্টিটা। তো এর বাইরেও আমার হোয়াটসঅ্যাপে সেল আছে আর কি দশটা, হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে আর কি, ঠিক আছে। তো আচ্ছা, তো আমার টোটাল আমার এখানে টোটাল সেল হয়েছে আর কি হলো আপনার আর কি চুয়াত্তরটা, ঠিক আছে। তো আমার যদি এখানে আমি আমি আগে জাস্ট দেখাই যে আমার এখানে আমার টোটাল সেল হয়েছে কয় টাকার, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোডাক্টের প্রাইস আর কি পনেরোশো টাকা। তো পনেরোশো ইন্টু আপনার চুয়াত্তর, আপনার এক লাখ এক লাখ এক লাখ এক লাখ আপনার এগারো হাজার টাকা আপনার সেল আর কি সেল আসছে, ঠিক আছে। দেখেন আমার একটা এক কস্ট কিন্তু পয়েন্ট ফাইভ নাইন। তো পনেরোশো টাকা একটার যখন দাম আপনার যখন আপনার প্রাইস যখন আর কি হলো পনেরোশো টাকা, তখন আমরা আমি কিন্তু আমি কিন্তু এখানে এক্সপেক্ট করছিলাম আপনার এই দুইয়ের আশেপাশে একটা রেজাল্ট হবে, বাট আমার এখানে আপনার একটা একটা অ্যাডসেট আমার একটা অ্যাডসেট আমার এত ভালো করতে point four two cost, point three two cost, এবং আমার এই যে এই যে দুইটা আছে, এই দুইটা চাইলে আমি অফ করতে পারি, বাট আমি অফ করব না, যেহেতু এটাতে আমার একটু আমি চাচ্ছিলাম যে আমার এই অ্যাডগুলো চলুক, এটা আমি কালকে দেখে দেন আমি আপনার এটার অ্যাডটা অফ করব। তো আমার এখানে অ্যাড সেটটা কি ছিল দেখি আমি একটু। আমার এখানে ফার্স্টের যেটা আমার আর কি সিম্পল একটা অ্যাড সেট ছিল, সেটা ছিল আপনার ব্ল্যাঙ্ক। আচ্ছা, এটা ছিল শুধুমাত্র আপনার এঙ্গেজ শপার আর অনলাইন শপিং নিয়ে। আচ্ছা, এর পরের অ্যাড সেটটা আমার কি ছিল আমি একটু দেখি। আচ্ছা, এইখানে ছিল আমার যারা যারা আপনার লাক্সারি গুড এই টাইপের, ঠিক আছে। মানে দেখেন আপনারা কাইন্ডলি ভালো করে একটু আর কি এরা দেখে নেবেন। আচ্ছা, এরপরের অ্যাডসেটটা কি ছিল? এরপরের অ্যাডসেটটা ছিল আমার যেগুলো ইন্টারেস্ট বেস। ইন্টারেস্ট বেস বলতে আমরা কি বুঝি? মানে যেগুলো আমাদের কমন যেগুলো আছে আর কি, এর টার্গেট গুলো আছে। আর আরেকটা ছিল আমার ব্ল্যাঙ্ক আর কি হলো ব্ল্যাঙ্ক অ্যাডসেট। আমি এখানে জাস্ট শুধুমাত্র এজ গ্রুপটা অ্যাড করছি। আচ্ছা, আমি একটু জিনিস দেখি, আমার এখানে যেটা অ্যাডসেট যেটা ছিল, একটু সবাই দাঁড়ান।
আমার এখানে সবচাইতে ভালো করছে কোন একটা আমি একটু দেখি, এইটা না, আমার সবচাইতে ভালো করছে আপনার এই, এটাও করেনি ভালো, এই এক নাম্বারটা দেখি তো একটু। আচ্ছা, এক ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেল দেখি তো। হুম, এটা একটা অ্যাডসেট ছিল লাক্সারি গুড, লাক্সারি ভেহিকেলস। আর আরেকটু একটু দেখি তার নাম। আচ্ছা, মানে যেটা আমার হাই ক্লাসের যেটা ছিল আমার audience, ad set ad copy two যেটা সবচেয়ে আমার ভালো করছে এটা, মানে যেটা আমার হাই ক্লাসের আমি অডিয়েন্সকে আর কি টার্গেট করছিলাম, যে সিইও, এমডি, তারপর বিভিন্ন ভার্সিটি যারা আছে স্টুডেন্ট, সবচেয়ে আমার এই অ্যাডসেটটা সবচেয়ে আমার ভালো করছে। পয়েন্ট ফোর টুতে আমার সেল আসছে বিশটা, সরি এইমাত্র আমার সেল সেল এখন আরেকটা আপডেট হয়েছে, এটা আমার পয়েন্ট ফোর জিরোতে আমার কস্ট আসছে আর কি বিশটা, আমার টোটাল এখান এই অ্যাড থেকে আমার সেল আসছে ফোর্টি ফাইভটা, ঠিক আছে। তো দেখেন এই অ্যাড সেটটা আবার কাইন্ডলি আপনার একটু ভালো করে দেখে নেন। আমি যে কাজটা করছি যে আমার বিভিন্ন যারা ভার্সিটি গুলো আছে, আমি সেই সমস্ত ভার্সিটির আপনার স্টুডেন্টদের করছি টার্গেট। এরপরে করছে কি এমডি, সিইও, তারপরে ডক্টর, ব্যাংকার, আমি এদেরকে আর কি টার্গেট করছি। বাট এরপরে আমি করছি কি অ্যান্ড অলসো মাস্ট মেসে আমি এঙ্গেজ শপার ট্যাগ করছি। তো আলহামদুলিল্লাহ আমার আজকে একদিনেই প্রায় এক লাখ এক লাখ টাকার থেকে আমার বেশি সেল হয়েছে। আমার কালকের যেটা গোলটা কিন্তু আরো বড়। কালকে আমি কালকে আমি আশা করব আমার এখানে মিনিমাম, কালকে যেহেতু আর কি ফ্রাইডে আছে, মিনিমাম দেড় লক্ষ টাকা যাতে সেলস হয়। আপনারা জাস্ট কিছু না, জাস্ট একটু প্ল্যান করে অডিয়েন্সটা প্ল্যান করবেন। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ব্যাপার সেটা হলো কন্টেন্টটা। আমার এই যাবৎকালের আমার ক্লায়েন্ট আমাকে সবচেয়ে সুন্দর একটা আর কি আর কি আমাকে একটা ছবি আর কি দিছে দেখেন। এবং আমার এটা কিন্তু কোনো ভিডিও অ্যাড না, এটা আমার কিন্তু ইমেজ অ্যাড, এবং আলহামদুলিল্লাহ এটা আমার খুব ভালো করতেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।